Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি।
তো সকালবেলা তো ঘুম থেকে উঠে গেছি, তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে।
তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে এখন কিন্তু আমি আমার ঘরের আলমারিটা আর কি একটু মুছে নিচ্ছি। আর আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে।
তোমরা
দু একজন, আমি এই কমেন্টটা দু একবার আমার চোখে এসেছে যে তোমরা আমার আলমারির দামটা আর কি জিজ্ঞাসা করেছিলে, তো তোমাদেরকে আমি রিপ্লাই দিতে পারিনি, তো আমি এই ভিডিওতে বলছি। তো আমার এই আলমারিটার দাম নিয়েছিল 42,000 টাকা। তো যাই হোক, আমি কিন্তু শোকেস নিইনি, ওর জন্য কিন্তু আমি একটু ভালো দেখে আলমারি নিয়েছিলাম। তো আলমারিটা কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দের। তো যাই হোক, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর এই ব্লগটা কিন্তু কালী পুজোর। তো যাই হোক, দেখো আমি এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না করব বলে আর কি সব কেটে কুটে নিচ্ছি। আমি রান্না করার আগেই সমস্ত সব কিছু সবজি যা রান্না করব সব কেটে কুটে গুছিয়ে নিই, তাহলে আমার একটু সুবিধা হয়। আর ওদিকে দেখো তোমাদের দাদাভাই একটু বাজারে গেছিলো, ওই টুকিটাকি কিছু জিনিস আনার ছিল, তো সেগুলোই আনতে গেছিল।
আর
এদিকে কিন্তু ও তার সাথে মোমবাতি, প্রদীপ আর সকালবেলায় খাওয়ার জন্য পরোটা নিয়ে এসেছিল। আর এদিকে দেখো বাইরে ও এখন লাইট লাগাচ্ছিল, আর আমিও পিঠাই পরোটা খেয়ে নিলাম সকালবেলায়। আর ওকেও দিয়ে দিয়েছিলাম, মা পুজো করছে, মায়ের জন্য রেখে দিয়েছি। তো আমি খেয়ে এখানে দেখো আর কি দুপুরে রান্নার জন্য আর কি তোড়জোড় শুরু করে দিয়েছি। আজকে পনির হবে, আর ও না কালকে হচ্ছে উপোস থাকবে আর কি, মায়ের পুজোর উপোস থাকবে, ওর জন্য আগের দিন তো নিরামিষ খেতে হয়, তার জন্য কিন্তু আজকে আমাদের বাড়ি নিরামিষই রান্নাবান্না হবে। তো এখানে দেখো আমি এখন পনির কেটে নিয়েছি। আর জানো তো পনির কাটতে আমার ভীষণই ভালো লাগে, যখনই আমার মানে এই বাড়িতে পনির হয় আমি না তখনই আর কি পনির নিয়ে আসলেই আমিই কাটি বেশিরভাগ সময়, কারণ আমার পনির কাটতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমার পনিরগুলো পিস পিস করে কাটা হয়ে গেল। আর এখন দেখো আমি আর কি যা যা লাগবে সমস্ত সব কিছু এখন কেটে নেবো।
আর কালকে
যেহেতু কালী পুজো ছিল, মানে যেই আর কি এই যেদিনকের ব্লগটা, তো পরের দিনই কালী পুজো ছিল, তো আমি হচ্ছে বাড়িতে যাব, যেহেতু আমার জেঠুদের বাড়ি কালী পুজো, তো সবাই আসবে আর কি। অলরেডি দুটো দিদি চলে এসেছে, আর আজকে বিকালে আমি যাব, তো ওর জন্যই কিন্তু আর কি সকাল সকাল রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি, কারণ আবার ওই বাড়িতে যাব। আর জানো তো যেদিন আর কি ওই বাড়ি যাওয়ার কথা থাকে সেদিন না আমার মানে আর কি যা কাজবাজ থাকে, যা যেটুকু করি মানে সেগুলো আমি আরও সকাল সকাল তাড়াতাড়ি করে নিই, মানে আমার মনটা খুব খুশি খুশি থাকে।
তো
এখানে দেখো আমি শাকটা আর কি বসিয়ে দিয়েছি, প্রথমে তেল দিয়ে তার মধ্যে কয়েকটা কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু আমি শাকটা বসিয়ে দিলাম।
আচ্ছা তোমাদের
এই 14 শাক খাওয়ার নিয়মটা কাদের কাদের আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, এখানে শাকটা ভাজা হচ্ছে, আর রান্না করব হচ্ছে পনিরের তরকারি, তার সাথে করব ভেন্ডির একটা তরকারি। তো এখানে পনিরের তরকারি করব। আর এখানে পনিরের আলুগুলো আজকে বড় বড় করে দিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাই বলেছিল যে আলুগুলো আজকে একটু বড় বড় করে পনির রান্না করো, ওর জন্য কিন্তু আমি আলুটা বড় বড় করে আর কি কেটেছিলাম। তো প্রথমে আমি আলুটা ভেজে নিলাম পনিরের।
আর এদিকে
এখন আমি লাল লাল করে পনিরগুলোও ভেজে নিলাম। আর জানো তো আমার শ্বশুরবাড়িতে সবথেকে পনির খেতে ভালোবাসি হচ্ছে আমি আর আমার শাশুড়ি মা, তাছাড়া আর পনির জিনিসটা খুব একটা কেউ ভালোবাসে না, আমার শ্বশুরমশাই তো একদমই পছন্দ করে না।
তো আজকে
আজকে যেহেতু নিরামিষ ওর জন্য পনিরটাই তো বেস্ট অপশান, ওর জন্য কিন্তু পনিরটাই রান্না করা হচ্ছে। আর এদিকে দেখো ভেন্ডি আলু দিয়ে আমি একটা তরকারি করেছিলাম, নিরামিষের মধ্যে ভালো লেগেছিল।
এই রান্নাটাও মোটামুটি
আর এটা আমি সর্ষে আর পোস্ত বাটা দিয়ে করেছিলাম। এর সঙ্গে একটু পেঁয়াজ অ্যাড করলে ভালো হতো, কিন্তু যেহেতু নিরামিষ ওর জন্য পেঁয়াজটা দিইনি।
তো
যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভেন্ডি তরকারিটা হয়ে গেছে। আর এখানে আমি পনিরের তরকারিটা বসিয়ে দিয়েছি। আমি ভেন্ডির তরকারির আগে কিন্তু পনিরের আলু আর পনিরটা আমি ভেজে তুলে রেখেছিলাম, আর এখন আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। আর পনিরের সাথে না আজকে আমি একটু ক্যাপসিকাম অ্যাড করেছিলাম, তাহলে আর কি ফ্লেভারটা খুব ভালো লাগে তরকারি।
তো এদিকে
আমার রান্না বান্না তো কমপ্লিট, এই তিন রকম পদই রান্না করেছিলাম। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা আবার কটা কচুর লতি বাছছে। তো লাস্টে ওটা মা করেছিল, আমি আর করিনি, আমি স্নান করতে চলে গেছিলাম।
আর ভাত
এটা কিন্তু মা সকালেই রান্না করে রেখেছিল। তো যাই হোক, স্নান করার পরে কিন্তু সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন ঘরে চলে এসেছি। আর এখন দেখো আমার সকালবেলাতে ব্যাগও গোছানো হয়নি। এখানে দেখো আমি ব্যাগ গুছিয়ে নিচ্ছি, তার সাথে হেল্প করছে আমার বর। তো ওর আর কি কী কী নেওয়ার আছে তো সেগুলো আর কি আমাকে একটু বের করে দিচ্ছিলো, তো সেগুলো আমি আর কি নিয়ে নিলাম। আর আমি ওখানে ব্যাগ গুছিয়ে নিয়েছি। মানে কি যে আনন্দ হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আর এই
ফিলিংসটা না তারাই বুঝবে যাদের বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে থাকে। সিরিয়াসলি, মানে সব থেকে বেশি আনন্দ কি এটা ভেবেই হচ্ছে যে সবার সঙ্গে দেখা হবে, সবাই আসবে, কত গল্প করব। যাই হোক, এটাই সব থেকে বেশি আনন্দ হচ্ছে। কারণ আমার কয়েকটা দিদি আছে যাদের সঙ্গে আমার কিন্তু বিয়ের পরে এখনও পর্যন্ত দেখা হয়নি। মানে আমি বিয়ে 10 বদনে তো গেছিলাম প্রায় বিয়ের 3-4 দিন পরে, তো সবাই বাড়িতে চলে গেছিলো, তার জন্য কিন্তু দেখা হয়নি। তো তারা আবার কালী পুজো উপলক্ষে কিন্তু বাড়িতে আসবে, তার জন্যই। তো আমার সবথেকে বেশি এটাই আনন্দ হচ্ছে যে সবাই আসবে, আবার দেখা হবে, কথা হবে, এটাই অনেক দিন পরে দেখবো, একটা আলাদাই ফিলিংস, বিশ্বাস করো। তো যাই হোক, আমরা কিন্তু রেডি সেডি হয়ে এখন বেরিয়ে গেছি, এখন রাস্তাতে যাচ্ছি। আর আজকে কিন্তু আমরা স্কুটি নিয়েই আর কি বনগাঁতে যাবো, ট্রেনে যাব না।
তো চলো যেতে যেতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই করা যাক।
রুমকি সাধুকা বলেছে তোমার ভিডিওগুলো খুব সুন্দর লাগে, thank you so much.
তো আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বুনু তুমি এতটা করেই সিঁদুর পরবে, খুব সুন্দর লাগে দেখতে তোমাকে, আমার কিউট বুনু। Thank you so much দিদিভাই। অ্যাকচুয়ালি কী বলো তো, আমারও একটু বেশি সিঁদুর পরতেই ভালো লাগে, যেহেতু কয়েকটা মাস হয়েছে আমার বিয়ে হয়েছে, তো একটু বেশি বেশি করে সিঁদুর পরতেই প্রথম প্রথম ভালো লাগে। কিন্তু বিশ্বাস করো আমার কিচ্ছু করার নেই, আমার এতটা পরিমাণে অ্যালার্জির সমস্যা যে মানে আমার সিঁদুর পরলেও না মানে পুরো কপালটা পুরো অ্যালার্জির র্যাশে ভরে যায়, মানে পুরো ফুলে ওঠে। তো অত বেশি সিঁদুর আমি পরতে পারি না। আমার খুব ইচ্ছা হয় যে একটু অনেক অনেক করে সিঁদুর পরবো, কিন্তু সেই উপায় আমার নেই। আর যেহেতু বিয়ের সিঁদুরটা এক বছর পরতে হয়, ওর জন্য কিন্তু আমার এখন কিচ্ছু করার নেই। ওর জন্য আমি এখন অল্প অল্প করেই সিঁদুর পরি, কিন্তু কোনো কোনো সময় মানে মন না চাইলে একটু বেশি বেশি করে সিঁদুর পরতে ইচ্ছা করে, তখন পরি। কিন্তু যখন একটু অ্যালার্জিটা একটু বেশি বাড়াবাড়ি হয় না, তখন আমি একটু অল্প করেই সিঁদুর পরি। কারণ সিঁদুর পরলে আমার পুরো কপালটা পুরো র্যাশে ভরে যায়, অ্যালার্জিতে ভীষণ পরিমাণে মানে কি বলবো চুলকায়। তো যাই হোক, আর এক বছরটা হয়ে গেলে আমি একটা সিঁদুর ব্যবহার করব যাতে আমার কোনো সমস্যা না হয়।
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা বাড়িতেও চলে এসেছি, আর প্রায় 1.5 ঘন্টা লেগে গেছে। ও হ্যাঁ, আর আসার পথে কিন্তু আমরা একটা স্টুডিওতে গেছিলাম, সেখানে আমাদের বিয়ের আর রিসেপশানের দুটো ফটো আমরা বাঁধাতে দিয়ে এসেছি। তো তোমাদের দাদাভাই তো আর কয়েকদিন পরেই চলে যাবে, তো তখন আমার আর হবে না, ওর জন্য কিন্তু আজকেই আমরা দিয়ে এলাম আর কি।
তো হয়ে গেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো কোন কোন ফটো, তার আগে দেখাতে পারলাম না। তো এখানে দেখো আমাদের ডোডোটা কতটা বড় হয়ে গেছে। তো এখানে এসে পিসুর সাথে আর কি মজা করছে। আর এই ভিডিওটা হচ্ছে কালী পুজোর দিনের সকালের ভিডিও। তো এটা হচ্ছে আমরা জেঠুদের বাড়ি। তো আমি চলে এসেছি স্নান টান করে, আর আমি উপোস নেই, তোমাদের দাদাভাই উপোস আছে আর কি। আমার একটু এবার অসুবিধা আছে বলে আমি উপোস থাকতে পারলাম না। তো যাই হোক, এখানে দেখো দাদাভাই সব ভোগের আর কি আয়োজন করছে, ভোগ রান্না করছে। প্রত্যেকবার কিন্তু মায়ের উপোস থেকে কিন্তু দাদাভাইয়ের সাথে অনেকটা হেল্প করি, এবার আর পারলাম না। তো যাই হোক, তারপরে কিন্তু চলে গেছিলাম একটু বাজারে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ফল আনতে, মিষ্টি আনতে মায়ের জন্য। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম মন্দিরের মায়ের মুখটা কতটা মিষ্টি লাগছে, তাই না? তো এদিকে দেখো আমিও একটু সাজুগুজু করেছিলাম। এই শাড়িটা আমি অষ্টমীর দিন পরেছিলাম। তো সবাই দিদিরা আর কি লাল সাদা সবাই খুব সুন্দর করে শাড়ি পরেছিল বলে সবাই আমাকে বলেছিল যে লাল সাদা শাড়ি পরবো, ওর জন্য কিন্তু আমি এই শাড়িটাই বাড়ির থেকে নিয়ে গেছিলাম, আর এক্সট্রা কোনো শাড়ি নিয়ে যাইনি, ওর জন্য আমাকে এই শাড়িটাই পরতে হয়েছিল। তো উপোস থাকলে হয়তো ভালো লাগতো শাড়িটা পরে, কিন্তু উপোস নেই বলে আমার না একটু কেমন কেমন হেভি হেভি লাগছিল। তো সবাই বলছিল যে তোর তো নতুন বিয়ে হয়ে গেছে, মানে বিয়ে হয়েছে কোনো ব্যাপার না, ভালোই লাগছে। তো সবাই লাল সাদা পরেছিল বলে আমি একটু লাল সাদা পরেছিলাম আর একটু এভাবে সেজেছিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে দেখো এখানে পুজোর আয়োজন শুরু হয়ে গেছে, এখন বাজে কিন্তু প্রায় রাত 12টা। তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর জানো তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে রেখে চলে গেছে বাড়িতে, কারণ কি বলতো ওনা মায়ের উপোস ছিল, আরও ছোটোবেলার থেকেই ওদের আর কি পাড়ার মন্দিরে মায়ের উপোসের অঞ্জলি দেয়, ওর জন্য কিন্তু ও বলছিল যে আমি বাড়িতে যাই, আমি মায়ের ওখানেই আর কি অঞ্জলি দেবো। ওর জন্য আমি আর বাধা দিইনি, ওর যেখানে ভালো লাগে সেখানেই দেওয়া উচিত। তো ও কিন্তু বাড়িতে আবার কালকে সকালেই চলে আসবে।
তো ও কিন্তু
আর দুর্গাপুজোর সময় তো বাড়িতে ছিল না আর কি, কাটাতে পারিনি একসাথে, আর কালী পুজোর দিনও কাটাতে পারলাম না বাড়ি থেকেও একসাথে। যাই হোক, কপালটা খারাপ, কি আর করা যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।